হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি গত বছরের 5ই আগস্টের পর থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় visa কার্যক্রম মোটামুটি বন্ধ আছে। বাট খুশির খবর হলো যে আইভেক বা ভারতীয় visa আবেদন কেন্দ্র তাদের ওয়েবসাইটে সীমিত কার্যক্রম আবারও শুরু করার ঘোষণা দিয়েছে এবং আরও জানানো হয়েছে যাদের টাকা অলরেডি জমা ছিল আইভেক সেন্টারে তারা কিন্তু সেই টাকার ব্যাপারটা নিয়েও চিন্তাভাবনা করছেন। ভারতীয় visa সেন্টারে যাদের আগে মানে 5ই আগস্টের আগে টাকা জমা দেওয়া ছিল, tourist visa, business visa, student visa, whatever, যে কোনো ভিসায় আপনারা যারা 5ই আগস্টের আগে ভিসার জন্য অ্যাপ্লাই করার সময় টাকা জমা দিয়েছিলেন তাদের কবে টাকা ফেরত দেওয়া হবে যদিও সেই বিষয়ে নির্দিষ্ট কোনো তারিখ এখনও জানানো হয়নি, বাট সেই টাকা কিন্তু সবাই ফেরত পাবেন এবং সেটা খুব শীঘ্রই। বিশদভাবে জানা না গেলেও আলোচনা চলছে বলে জানা গেছে। অনেকে ধারণা করেছিলেন, এমনকি অনেকে কিন্তু ধরেই নিয়েছেন 5ই আগস্টের আগে ভারতীয় visa সেন্টারে tourist visa সহ অন্যান্য সকল ভিসার জন্য তারা যেই টাকা জমা দিয়েছিলেন সেই টাকা হয়তোবা আর ফেরত পাবেন না। সো এমনটা যারা ভেবেছিলেন তারা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন, কেননা এটা একটা দেশের visa সেন্টার, আর এই visa সেন্টার আপনাদের সামান্য কটা টাকা নিয়ে কিন্তু খামখেয়ালি করবে না বা টাকা খেয়ে ফেলবে না। ডেফিনেটলি আপনারা টাকা পাবেন। আর যেহেতু এতদিন Bangladesh এর visa সেন্টারগুলোর সিচুয়েশন সে অবস্থায় ছিল না, সো তারা কিন্তু টাকা পয়সা ফেরত দেয়া বা visa দেওয়া এমনটা বন্ধ রেখেছিলেন। বাট যেহেতু বর্তমানে সামনে কিছুটা সিচুয়েশন তৈরি হয়েছে, visa দেওয়ার বা visa নিয়ে আলাপ আলোচনা হচ্ছে বা ভারত সরকার চিন্তা করছেন এখন হয়তো বা visa কিছু কিছু পরিমাণে ছাড়া যেতে পারে, সো এই টাকার ব্যাপারটা নিয়েও কিন্তু তারা ভাবছেন। আপনি যদি একজন ভারতীয় ভিসার আবেদনকারী হন তাহলে আপনার ভিসার স্ট্যাটাস ট্র্যাকিংয়ের জন্যে আইভেকের ওয়েবসাইটে যেতে পারেন, সেখানে গিয়ে সব কিছু আপনি নিজের চোখেই দেখতে পারেন। এবং আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা টাকা পয়সার ব্যাপারটা নিয়ে আরও বিশদভাবে জানতে চান তাহলে অবশ্যই ভারতীয় হাইকমিশন বা visa আবেদন কেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।